আজ বাড়িতে বানাচ্ছি আলু কাবলি। তাই মা প্রথমে আলুগুলোকে স্লাইস করে কেটে দিল। আর তারপরেই নিয়ে নিলাম আলু কাবলি বানানোর জন্য সমস্ত উপকরণ। তারপরে একটি পাত্রতে ছোলাগুলো দিয়ে নিলাম। আর তারপরে দিলাম টুকরো করা আলুগুলো, সাথে দিলাম শসা কুচি, টমেটো কুচি, লঙ্কা, ধনেপাতা কুচি। তারপরে দিলাম স্বাদ মতো বিট নুন, চাট মশলা আর পানিপুরি মশলা। উপর থেকে ছড়িয়ে দিলাম লেবুর রস। আর তারপরে সমস্ত উপকরণ মেখে নিলাম। আর তারপরে একটি পাত্রে তুলে নিলাম। আর উপর থেকে ছড়িয়ে দিলাম ঝুরি ভাজা। জাস্ট দেখো কি সুন্দর হয়েছে না? আর খাওয়ার আগে ছড়িয়ে নিলাম টমেটো সস। আর আমাদের আলু কাবলি পুরোপুরি রেডি। আর তারপরে মা আলু কাবলি নিয়ে গেল গপুকে ভোগ দিতে। আর আমি আর এক প্লেট নিয়ে বসে পড়লাম টেস্ট করতে। গাইস, কি বলবো, জাস্ট ওয়াও হয়েছে। তাহলে আমি এখন আলু কাবলিটাকে এনজয় করি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একদিন বাড়িতে ট্রাই করো। তাহলে আজকের মতো টাটা, রাধে রাধে।